সিলেটের পর এবার উত্তরাঞ্চলে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, উত্তর পূর্বে বৃষ্টির কারণে নদ নদীর পানি বাড়বে। এছাড়া ভারতের সিকিমে ভারী বৃষ্টি হচ্ছে, যার ঢল নেমে আসবে তিস্তা ও যমুনায়। এদিকে আবহাওয়া অধিদপ্তর বলছে, উত্তরাঞ্চলে সক্রিয় মৌসুমি বায়ুর কারণে ওই এলাকায় মাঝারি বৃষ্টিপাত হবে।
ভারতের কেরালা উত্তর পূর্বাঞ্চলে প্রবেশ করেছে বর্ষা। সিকিম সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে এরই মধ্যে শুরু হয়েছে তুমুল বৃষ্টিপাত। চলতি বছর স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া অফিস। এর প্রভাব পড়বে বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, কুড়িগ্রাম সহ কয়েকটি জেলায়। বাড়বে যমুনা ও তিস্তার পানি। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, আপাতত নদীর পানি বিপদসীমার নিচে। তবে বৃষ্টির কারণে 15 দিনের মধ্যে বাড়বে সব অঞ্চলের নদ নদীর পানি।
সিকিম অঞ্চলে বৃষ্টিপাত সংঘটিত হচ্ছে। তবে আমাদের দেশের যে ভাটির যে বিস্তীর্ণ অঞ্চল, অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি এবং হচ্ছে বাংলাদেশের রংপুর বিভাগের বিস্তীর্ণ অঞ্চল, এই অঞ্চলগুলোতে এখনও উল্লেখযোগ্য বৃষ্টিপাত পরিলক্ষিত হয়নি। সে কারণে সামগ্রিকভাবে নদীর পানি এখনও বিপদসীমার নিচে রয়েছে। তবে ধীরে ধীরে বর্ষা মৌসুম বিস্তার লাভ করার সাথে সাথে এই অঞ্চলগুলোতে নদীর পানি বৃদ্ধি পেতে পারে।
এদিকে আবহাওয়া অধিদপ্তর বলছে, উত্তর পূর্বাঞ্চল দিয়ে প্রবেশ করেছে মৌসুমি বায়ু। এর কারণে আগামী 5 দিন রংপুর, কুড়িগ্রাম সহ উত্তরের বিভিন্ন এলাকায় মাঝারি বৃষ্টিপাত হবে।
রংপুর থেকে শুরু করে আপনার উত্তর পূর্ব অঞ্চল, Sylhet, এইসব জায়গাতে আগামী 2-3 দিন মোটামুটি একটা ভালো বৃষ্টি হবে। তারপর থেকে ক্রমান্বয়ে কমে যাবে। কারণ হচ্ছে যেহেতু মৌসুমী বায়ু কিছুটা সক্রিয় আছে।
অন্যদিকে ব্রহ্মপুত্র যমুনার পানিও বাড়ছে, আর সিলেটের বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে খুব ধীরে। Al Amin Hossain, Independent News, Dhaka.